ক্রীড়া বিশ্লেষক সাজ্জাদুল আলম বাবুর মতে, শুধুমাত্র রাজনৈতিক পরিচয়ের কারণে সাকিব আল হাসানকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখা হয়নি, যা ক্রিকেট ও রাজনীতির অপ্রয়োজনীয় মিশ্রণ। দেশের ক্রিকেটে অবিস্মরণীয় অবদান রাখা সাকিবকে বাইরে রাখা দলকে ভুগিয়েছে, যা পারফরমেন্সেও প্রতিফলিত হয়েছে। সমালোচকরাও স্বীকার করবেন তার অনুপস্থিতি বাংলাদেশ দলের জন্য অপূরণীয় ক্ষতি। বরাবরের মতোই সাকিব প্রকাশ্যে কিছু না বললেও এই সিদ্ধান্ত তাকে ভেতরে ভেতরে পোড়াচ্ছে, এটাই বাস্তবতা। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশিষ্ট ক্রীড়া বিশ্লেষক সাজ্জাদুল আলম ববি সাকিব আল হাসানকে নিয়ে একটি মন্তব্য করেছেন, যেখানে তিনি বোর্ড কর্মকর্তাদের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন। সাকিবকে বোলিং অ্যাকশনের জন্য রাখা হয়নি এ ব্যাপারে নয়, বরং তার রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ দেয়নি বোর্ড, এমনটা বলেই মন্তব্য করেছেন এই সাবেক ক্রিকেটার ও ক্রীড়া বিশ্লেষক। যে সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটকে দুহাতে দিয়েছেন, আজ সে কোথাও নেই। একজন সাকিব আল হাসানকে কি একজন ক্রিকেটার হিসেবে চিন্তা করা যেত না? তার রাজনৈতিক ক্যারিয়ার আর কতদিনের? এখানে এসে ক্রিকেট এবং রাজনীতি একই বিন্দুতে মিলিয়ে ফেলেছেন, যেটা একদমই পছন্দ হয়নি এই সাবেক ক্রিকেটার ও ক্রীড়া বিশ্লেষকের। সাকিব আল হাসানের না থাকা বাংলাদেশ ক্রিকেটের জন্য অপূরণীয় ক্ষতি তো বটেই, এটা এক বাক্যে স্বীকার করে নেবেন তার হেটার্সরাও। যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের খেলা নিশ্চিত করতে সাকিব হয়েছিলেন সমালোচিত, তবুও মাথা নত করেননি নিজের দেশের জন্য। আর তাকে ছাড়াই দল খেলে ফেলেছে দু ম্যাচ, আনুষ্ঠানিকভাবে বাদও পড়ে গেছে বাকি মাত্র একটা ম্যাচ পাকিস্তানের সাথে। বাজে পারফরমেন্স উপহার দিয়েছে বাংলাদেশ। সাকিব আল হাসানকে কি মিস করেছে বাংলাদেশ? তার মতো একজন অলরাউন্ডারের না থাকা দলে কীরকম প্রভাব ফেলতে পারে তা ইতিমধ্যেই টের পেয়েছে হয়তো। হয়তো সাকিব নিজেও মিস করছেন লাল সবুজের জার্সি গায়ে চাপিয়ে খেলতে না পারার জন্য। হয়তো আক্ষেপ আছে, তবে প্রতিক্রিয়া নেই। সাকিব এমনই একটু আড়ালে আবডালেই থেকে যায়, হোক সেটা ভালো কিংবা খারাপ সময়, নিজেকে একটু কমই জাহির করেন। সাজ্জাদুল আলম বাবু মনে করেন, সাকিবের রাজনৈতিক ব্যক্তিত্বের কারণে তাকে দলে অন্তর্ভুক্ত করা হয়নি, যা ক্রিকেট এবং রাজনীতির অপ্রয়োজনীয় মিশ্রণ। তিনি আরও উল্লেখ করেছেন যে সাকিবের অনুপস্থিতি দলের পারফরমেন্সে নেতিবাচক প্রভাব ফেলছে, যা তার হেটার্সরাও স্বীকার করবেন। সাকিব তার ব্যক্তিগত বিষয় নিয়ে মিডিয়ায় খুব একটা কথা বলেন না, তবে সাম্প্রতিক সময় এই ঘটনার পরে আর তার হৃদয়ে দাগ কেটে গেছে, এটা বলাই যায়।